পার্বতী এবার নিজেকে বাঁচাতে কমলিনীকে হুমকি দিয়ে অপমান করলে কমলিনী কান্নায় ভেঙে পড়ল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন কমলিনীকে বলতে লাগলো, তুমি তুমি আমাকে কতদিন চিনো আর ওই মেয়েটাকে তুমি কতদিন চিনো? এই মেয়েটাকে তো তুমি আগে চিনতেও না, সবে মাত্র মেয়েটার সাথে তোমার পরিচয় হয়েছে। তুমি ওই মেয়েটাকে তোমার মনে জায়গা দিয়েছো, আর এত বছর আমি তোমার সাথে সুখে দুঃখে সব সময় ছিলাম, আর তুমি তোমার মনে আমাকে একটুও জায়গা দিতে পারলে না। তুমি এইভাবে আমাকে অপমান করতে পারলে, সবার সামনে আমাকে তুমি কি করে পারলে এতটা অপমান করতে? কমলিনী তখন বলতে লাগলো, আমি তোমাকে অপমান করিনি। তখনই নতুন বলতে লাগলো, তুমি যদি আমাকে অপমান না করো তাহলে তুমি কেন আমাকে এই কাজটা করতে বাধ্য করেছো বলো? বলো, আমি কি কোনো মিথ্যে কথা বলেছি? আমি সবার সামনে সমস্ত সত্যিটা বলেছি। আমি তোমাকে বন্ধু হিসাবে কাছে চাই, আর তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আমি বলে দিচ্ছি। তখনই কমলিনী বলতে লাগলো, তোমার যা ইচ্ছে তুমি এই সেটা বলেছো, কিন্তু আমি তো তোমাকে কোনো প্রতিশ্রুতি দিইনি। এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি আমাকে কোনো প্রতিশ্রুতি দাওনি, এমনকি তুমি কোনো কথাই বলোনি, কিন্তু আমি তোমার মধ্যে সবটা খুঁজে পেয়েছিলাম, তাই আমি সেটাকে ভরসা করে এতদিন বেঁচেছিলাম। আর তুমি এখন কি করলে, শেষ মুহূর্তে এসে এভাবে আমাকে এতগুলো লোকের সামনে অপমান করতে পারলে? কমলিনী তখন বলতে লাগলো, শুনো নতুন ঠাকুরপো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি পার্বতীকে নিয়ে সংসারটা করো, তাহলে অন্ততপক্ষে লোকে আমাকে এই কথাটা বলবে না যে আমার জন্য তোমাদের সংসারটা নষ্ট হয়ে গেছে। একটা মেয়ে নতুন বিয়ে করে এসেছে, তার সংসারটা আমার জন্য নষ্ট হয়ে যাক সেটা আমি চাই না। নতুন তখন বলতে লাগলো, শুনো, তুমি কি চাও না চাও সেটা আমি বুঝি না, তবে তুমি যদি এবার আমার হাতটা শক্ত করে না ধরো তাহলে আমি কিন্তু অনেক অনেক দূরে চলে যাব, যেখানে তুমি খুঁজেও পাবে না। কমলিনী তখন বলতে লাগলো, শুনো, আমার তো একার খোঁজার দায়ভার পড়েনি, আর আমি তোমাকে কেন খুঁজতে যাব? হ্যাঁ, তুমি যদি আমার থেকে দূরে চলে যাও তাহলে চলে যাবে। তখন নতুন চিৎকার করে কমলিনীর ব্যাগপত্র সব ঘরের মধ্যে ছুঁড়ে ফেলে দেয় আর বলতে লাগলো, আমি বলছি আমার তিল তিল করে গড়ে ওঠা এই সংসারটা তুমি ছেড়ে কোথাও যেতে পারবে না। হ্যাঁ, আমরা দুজনের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক হয়নি, কিন্তু আমাদের মনের মধ্যে তো একটা সম্পর্ক গড়ে উঠেছিল, সেই সম্পর্ক থেকে আমরা তিল তিল করে এই সংসারটা সাজিয়েছি। আর আমার এই সংসারটা ছেড়ে তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না, আমি বলে দিলাম। এই কথাটা বলতে পার্বতী তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, শুনো নতুন ঠাকুরপো, আমি তোমার জন্য চিন্তা করি, আমি যদি চিন্তা না করতাম তাহলে তোমাকে এই কাজটা করতে আমি বলতাম না। তোমার জন্য আমার সব সময় চিন্তা হয়, তাই তো আমি এই সিদ্ধান্তটা নিয়েছি যে আমি চলে যাব, তুমি পার্বতীকে নিয়ে তোমার সংসারটা সাজিয়ে ফেলো। নতুন তখন বলতে লাগলো, এটা এটা তোমার চিন্তা আমার জন্য? এ কথাটা তুমি কি করে বলতে পারলে? তুমি বেশ ভালো করেই জানো আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না, সেই জন্য আমি আজকে সবার সামনে সমস্ত সত্যিটা খুলে বলেছি, কিন্তু তুমি তো সবার সামনে সেই সত্যিটা খুলে বলতে পারোনি।
কমলিনী তখন সেই ছুঁড়ে ফেলা ব্যাগপত্রগুলি কুড়িয়ে নিতে থাকে আর বলতে লাগলো, নতুন ঠাকুরপো, তোমাকে আমি একটা জিনিস কেন বোঝাতে পারছি না, শুনো, আমি যদি এ বাড়ি থেকে চলে যাই তাহলে তোমরা অন্ততপক্ষে খুব সুখে শান্তিতে থাকতে পারবে। নতুন তখন বলতে লাগলো, কমলিনী, তোমাকে আমি একটা কথা বলি, তুমি কেন আমার কথাটা বুঝতে পারছো না? কেন বুঝতে পারছো না? কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো, আমি তোমার সমস্ত কথা বুঝতে পারছি, কিন্তু আমি কি করব তুমি বলো। নতুন তখন বলতে লাগলো, তোমার যখন স্বামী ফিরে এসেছিল, তোমার স্বামী তোমাকে নিয়ে সংসার করতে চেয়েছিল, তখন কি আমি তোমাকে ছেড়ে যাওয়ার কথা ভেবেছিলাম? না, তোমার পাশ থেকে আমি সরে গিয়েছিলাম। সব সময় তো বিপদে আপদে আমি তোমার সাথেই ছিলাম। আর আজকে যখন তোমার প্রয়োজন তখন তুমি কি করলে? আমার হাতটা ছেড়ে দিলে। তখন কমলিনী বলতে লাগলো, সেই জিনিসটা আলাদা ছিল, আমি আগেও বিবাহিত ছিলাম, আর তোমার ক্ষেত্রে সেটা না, তুমি সবে মাত্র বিয়ে করেছো, আর তোমার হাতটা আমি কি করে শক্ত করে ধরবো? বন্ধ ঘরের ভিতরে তোমাদের দুজনের মধ্যে কি প্রতিশ্রুতি হয়েছিল সেটা তো আমি জানি না, তবে প্রতিশ্রুতির পর তোমরা তখন দুজন বেরিয়ে এসেছিলে, তখন থেকে আমাদের সেই সম্পর্কটা ছিন্ন হয়ে গেছে। তখন সেখানে পার্বতী চলে আসে। পার্বতী এসে বলতে লাগলো, কি বলছো তোমরা? এই কথাটা বলতে নতুন তখন রেগে গিয়ে বলতে লাগলো, সেটা তোমাকে কে পারমিশন দিয়েছে এই ঘরে আসার জন্য? কেন তুমি এখানে এসেছো? তখনই পার্বতী বলতে লাগলো, আমি তোমার স্ত্রী, সেই জন্য আমি এখানে এসেছি। হ্যাঁ, তোমাদের মধ্যে আমি একটা জিনিস বেশ ভালো করে বুঝতে পেরেছি, তোমরা একে অপরকে অনেক ভালোবাসো। যদি সত্যিকারে এতটাই ভালোবাসো তাহলে তুমি কেন এতদিন পার্বতী কমলিনীকে বিয়েটা করোনি? আর কমলিনী দিয়েও কেন তোমার হাতটা এতদিন শক্ত করে ধরেনি? আর এখন শেষ পর্যায়ে এসে কেন বলছে আমাকে নিয়ে সংসার করতে? বলো, বলো, এই কথার উত্তর দাও। এই কথা বলতে পার্বতী তখন বলতে লাগলো, নতুন দা কি বলবি? নতুন দা কি বলবে? অনেকক্ষণ পর্যন্ত আমি তোমার সমস্ত বাড়াবাড়িটা শুনতে পেয়েছি। তুমি এইভাবে ঢোল পিটিয়ে আমি তোমার স্ত্রী, আমার তোমার স্ত্রী, এ কথা বলতে তোমার লজ্জা করছে না? পৃথিবীতে অনেক নিচু মনের মানুষ দেখেছি, কিন্তু তোমার মতো এতটা জঘন্য নিচু মনের মানুষ না আমি খুব কম দেখেছি। তোমার মনটা যে এতটা ছোট, তুমি যে এতটা ক্ষতিকারক একটা মানুষ, সেটা তোমাকে না দেখলে কেউ বুঝতে পারবে না। তখনই পার্বতী বলতে লাগলো, তুমি বলার কে ভাই, তুমি বলার কে? আমার সাথে কমলিনীর লড়াই, তোমার সাথে তো কিছু না, তাহলে তুমি কেন কথাটা বলছো? পার্বতী তখন বলতে লাগলো, আমি কেন বলছি কথাটা? কারণ আমি নতুনদাকে অনেক ভালো করে চিনি। নতুনদা যে কথাটা বলেছে সে কথাটাকে আমি বিশ্বাস করি, শ্রদ্ধা করি, কারণ নতুনদা মিথ্যে কথা বলতে পারে না। তুমি বারবার আর মিথ্যে দোহাই দিয়ে নতুনদার সাথে সম্পর্কে জড়াতে চাইছো কেন? নতুনদার থেকে কি আশা করছো? নতুনদা তো তোমাকে বলেই দিয়েছে যে সমস্ত টাকা পয়সা সবকিছু তোমাকে দেবে, তারপরও কেন তুমি নতুনদার হাতটা ছাড়ছো না বলো? নতুনদার কথাটাকে তোমরা কেন এভাবে গুরুত্ব দিচ্ছ না? নতুনদার সাথে তুমি কি ভেবেছো? কি ভেবেছো নতুনদার সাথে তুমি জোর করে থাকবে? তখনই পার্বতী বলতে লাগলো, শুনো, আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমার বাবা এসে গেছে। আমার বাবার কাছে যদি তুমি কোনো অসম্মান করো তাহলে কিন্তু আমি এবার আর কিন্তু অন্য পথ বেছে নেব। অনেক আমাকে অসম্মান করেছো, কিন্তু আমার বাবার সামনে যদি অসম্মান করো তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবো। আর সেই সুইসাইড নোটে আমি তোমার নামটা শুধু লিখবো না, আমি কমলিনীর নামটাও লিখে যাব।
তারপর দেখি তোমাদের কি হয়। তখন কমলিনী খুব কান্না করে ভয় পেয়ে বলতে লাগলো, নতুন ঠাকুরপো, আমি বলছি আমাকে তুমি এ বাড়ি থেকে চলে যেতে দাও, তুমি পার্বতীর হাতটা শক্ত করে ধরো। তখনই কুর্চি বলতে লাগলো, না বৌদি ভাই, তুমি এটা ভুল করছো। যে কথাটা সত্যি কথা নতুনদা বলছে, তোমরা সবাই মিলে সেই সত্যিটাকে চাপিয়ে মিথ্যে করার কেন চেষ্টা করছো? নতুনদা তো কোনো মিথ্যে কথা বলেনি, নতুনদাকে তো আমরা অনেক দিন পর্যন্ত চিনি, নতুনদা সত্যি কথাটাই সবার সামনে খুলে বলেছে, তারপরও কেন তোমরা এইভাবে নতুনদার উপর জোর খাটানোর চেষ্টা করছো? কমলিনী তখন বলতে লাগলো, বৌদি দিদিভাই তুমি এসব কি বলছো? তখনই বলতে লাগলো, পার্বতী তুমি কি ভেবেছো তুমি আজকে এভাবে সুইসাইডের ভয় দেখিয়ে নতুনদাকে কাছে টেনে নিতে পারবে? সেটা হবে না। তোমার আর নতুনদার মধ্যে এই কাল রাত্রিটা কোনোদিন যাবে না, চিরটাকাল কাল রাত্রি থেকে যাবে। ফুলশয্যা নতুনদা মনে মনে যা যে মেয়েটাকে নিয়ে সাজাবে না, সেই মেয়েটাকে নিয়ে ফুলশয্যাটা করবে, তোমাকে নিয়ে না। তখন তুমি একটা মেয়ে হয়ে সেটা মেনে নিতে পারবে? কমলিনী তখন বলতে লাগলো, দিদিভাই তুমি এটা কি বলছো? তখনই কুর্চি চিৎকার করে বলতে লাগলো, বৌদিভাই আমি একদম ঠিক কথা বলছি, যে কথাটা তুমি বুঝতে পারছো না সেই কথাটা আমি বলছি। নতুনদাকে এভাবে তুমি ভুল বুঝে বারবার করে নতুনদার সত্যিটাকে মিথ্যে করে দেওয়ার চেষ্টা করছো তুমি, এটা কিন্তু তুমি ভালো করছো না। তখনই পার্বতী বলতে লাগলো, আমি জীবনে অনেক হেরেছি, অনেক হেরেছি। কমলিনীর সাথে তোমার পরিচয় হওয়ার আগে আমার সাথে তোমার পরিচয় হয়েছে, ছোটবেলা থেকে আমার সাথে তোমার পরিচয় হয়ে গেছে, বারবার কেন আমি হেরে যাব? আমি আর হারতে চাই না। আমি লড়াইটা শুরু করেছি, আর এর লড়াইটা করতে হলে যতদূর ইচ্ছে ততদূর আমি যাব। তখন কমলিনী বলতে লাগলো, শুনো পার্বতী, তোমার সাথে আমার কোনো লড়াই নেই, আমি বলছি তো আমি এবারে ছেড়ে চলে যাব। প্লিজ নতুন ঠাকুরপো, তুমি আমাকে এ বাড়ি থেকে মুক্ত করে দাও, আমি এ বাড়ি ছেড়ে চলে যাই, কিন্তু আমি তোমার কোনো কিছু হোক এটা আমি চাই না। তখনই নতুন বলতে লাগলো, ঠিক আছে, তুমি আমার পাশে থাকতে না পারো, কিন্তু আমাকে এসব কথা একদম বলবে না। আমার যতদূর যাওয়া দরকার আমি ততদূর যাব, দেখি পার্বতী আমাকে কতদূর নিয়ে যেতে পারে, আর আমার লড়াইটা একাই আমি লড়বো। করছি তখন বলতে লাগলো, নতুন না, আমি তোমার পাশে আছি, তোমার লড়াইয়ে সর্বক্ষণ আমি তোমার পাশে থাকবো। পার্বতী এই মিথ্যেটাকে সত্যি প্রমাণ করতে কিছুতে পারবে না। এত বড় নির্লজ্জ বেহাই আমি আমি জীবনে দেখিনি যে নিজের মাথায় নিজের সিঁদুর পরে বারবার স্ত্রীর অধিকার ফলাচ্ছে। কেন রে বাবু, তোমার লজ্জা শরম বলতে কিছুই নেই? তুমি কি করে পারছো এই জঘন্য কাজটা করতে, এতটা নোংরামো করতে? তখনই পার্বতী বলতে লাগলো, কেন কেন পারবো না? অনেক ছোটবেলা থেকে কষ্ট পেয়ে পেয়ে বড় হয়েছি, সবে মাত্র একটু সুখের মুখ দেখেছি, এই সুখটাকে তো আমি ছেড়ে দিতে পারি না, হাতছাড়া করতে পারি না এই কমলিনীর জন্য। কমলিনীর দিকে হাতটা তুলে এই কথা বললে নতুন তখন আরও রেগে যায়।